আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম রান্নার কুকিং চ্যানেল বিসমিল্লাহ হেসেল ঘরে। আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। রান্না দিয়েই শুরু করেছি। সকালে উঠে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছি। প্রথমে ভাজি চুলায় বসিয়ে দিলাম। নতুন এলোমেলো হচ্ছে, এলোমেলো হয়, বুঝি না নতুন তো। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন হিসেবে পাশে থাকবেন, রাখবেন, আপনাদের পাশে রাখবেন আশা রাখি। আপনাকে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। আমাকে আপনাদের লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব দেখলে আমার মনটা ভালো লাগবে, আমি হয়তো ভিডিও করার জন্য আগ্রহ পাবো বা এটা নিজের ভিতরে একটা চেঞ্জ আসবে, ভালো লাগা কাজ করবে, সবারই হয়। রুটি বানাচ্ছি এক হাতে, মোবাইল এক হাতে, বাচ্চাদের জন্য, বাচ্চারা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, তাই সব দেখাতে পারিনি। ভিডিও কোয়ালিটিও ভালো না, এলোমেলো ভিডিও। তারপরও আমি মনে করি এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা মানুষকে হেল্প করে, কনসিডার করে, আমাকেও করবে সবাই। হাসবেন না।
রুটি বেলি, রুটি ভাজি ভাজি তৈরি করছি। পাশে আমার বিড়াল জেরিও আছে, ও আমার পায়ের কাছে সবসময় শুয়ে থাকে, মাঝে মধ্যে দুষ্টুমি করে। আমার ছেলে মেয়ে, ওদের জন্য একটা বিড়াল পুষি আমি। আর দেখালাম না, অল্প হালকা একটু। ছেলেকে নাস্তা দিচ্ছি, ছেলে খেয়ে স্কুলে যাবে। ছেলে মেয়ে দুজন, রাজবীর রাজিতা ওদের নাম। সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবার বাচ্চাদের জন্য দোয়া করি। ছাদে গিয়েছিলাম, ছাদে পুঁই শাক ধরেছে, অনেকদিন আর যাইনি, দেখিনি, দেখে কেটে আনলাম যে আজকে ভাজি করবো, রান্না করবো। হয় না যাওয়া ছাদে। ছেলেকে বললাম ভিডিও করে দিতে দুপুরের সময়। স্কুল থেকে আসার পরে ছেলে তখন অন্য কিছুই ভিডিওতে উঠায়নি। আমি বারবার বলতেছিলাম যে ছাদের পাশ থেকে একটু নাও, আকাশ ধরো, ও একদম ক্লোজেই রাখছে। আর আমা আমিও বলছি যে আমাকে ক্লোজে নেবা। আর রাজবীর বলছিল যে অ্যালোভেরা দিয়ে শরবত খাবে, ওর গায়ে অ্যালার্জি প্রবলেম দেখা দিছে। মাংস রান্না করতে বলো, তাই খাসির মাংস বের করলাম ফ্রিজ থেকে। মাংসটা একটু ক্লিন করে নিচ্ছি। মাংস ক্লিন করার পর ছাদ থেকে আনা পুঁই শাক কুচিয়ে নিলাম, কেটে ধুয়ে সব নিজ হাতে করতে হয়। একটু বাটা মশলা দিয়ে মাংস রান্না করব নিজের হাতে, ফ্রেশ মশলা দিয়ে, তাজা মশলা দিয়ে জন্য একটু মশলা বাটতে বসলাম। ইচ্ছা করলো কাঁচামরিচ বাটা দেব, তাই কাঁচামরিচটাও বেটে নিলাম। মাংস বসাই দিছি, এক চুলায় মাংস, অন্য চুলায় পোলাও বসাইছিলাম। ছেলে পাশে ছিল, ও ক্যামেরা ধর মোবাইল ধরছে, যার কারণে ও পাশেরটা ধরে নাই, ভিডিও করে নাই।
জানি না কথা বলা কেমন হচ্ছে বা আপনারা বুঝতে পারতেছেন কিনা বা পারেন পারবেন কিনা আমি জানি না। আমার ভীষণ সাইফি হচ্ছে, আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। তারপর দুজনে দেখানোর চেষ্টা করলাম যদি কারো ভালো লাগে, যদি কিছু হয় সেই আশা রেখে।
দুনিয়া।
ইনশাল্লাহ আল্লাহ রহমত করলে অনেক কিছুই হয়। আল্লাহ রহমতের উপর খুব ভরসা, সবারই করা উচিত। মাংসের জন্য মশলাগুলো সব এক এক করে দিয়ে দিলাম। জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গোটা মশলা। আমার ছেলে নাড়াচাড়া করছে, লবণ দিতে ভুলেই গিয়েছি। আস্ত মরিচ দিয়ে দিলাম, কালারটা সুন্দর আসে, রঙটা ভালো আসে আর ঘ্রাণটাও ভালো আসে আমার কাছে মনে হয়। মাংস কম ছিল তো প্রতিবেশীর বাসায় দেবে একটু, সেই চিন্তাও করেছি। হুম তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার রান্না খেয়ে সবাই ভালো বলে। আলহামদুলিল্লাহ আমি খাওয়াতে পছন্দ করি, তাদের কাছে জিজ্ঞেস করে জানতে চাই কেমন হয়েছে। কেউ যখন বলে খাবার ভালো হয়েছে, স্বাদ হয়েছে অনেক, তখন খুব তৃপ্তি লাগে, তৃপ্তি পাই যে রান্নাটা সার্থকতা, রান্নার সার্থকতা এখানেই। কেউ যদি একটু খেয়ে বলে, প্রশংসা করে, প্রশংসা শুনতে কার না ভালো লাগে। সব দেখালাম না, শেষ রান্না শেষ, এখন বাটিতে বেড়ে নিচ্ছি। প্রতিবেশীর বাসায় একটু খাবার পাঠাবো, তারাও মাঝে মধ্যে দিয়ে যায়, তার কারণে বাটিটা খালি দিতে মনে চাইলো না যে রান্না করে কিছু ভালো মন্দ পাঠিয়ে দিয়ে দেখে খুশি হবে। আর প্রতিবেশীদের হক তো অনেক, প্রতিবেশীরা অনেক হকের দাবিদার। প্রতিবেশী বা কাজিন এবং ভালো সম্পর্ক, প্রতিবেশী প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখাও ইসলামে আল্লাহ তাআলা নির্দেশ আছে।
পুঁইশাক ভাজি, ছাদ ছাদের গাছ থেকে আনা কাঁঠালে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ভাজি, ওইটা দিয়ে পাঠিয়ে দিয়ে তারপর খেতে বসছে ছেলে মেয়ে, ওদের বাবা।